শিমের বিচি পছন্দ করে না এমন কোনো মানুষ আমার মনে হয় নাই। তার উপরে যদি শোল মাছ দিয়ে শিমের বিচি হয় তাহলে তো কথাই নেই। এই শীতের সিজনে শিমের বিচি না খেলে কিন্তু হ্যাঁ শীতের খাবারের মজাই অনুভব করা যায় না। এই যে এখানে শোল মাছ, সিমের বিচি আর হচ্ছে এই যে ছোট্ট ছোটো যে বেগুন, ফুতি বেগুন, সেগুলো নিয়েছি। ওগুলোও কিন্তু অনেক বেশি মজার সিমের বিচি দিয়ে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিলাম। আসলে শিমের বিচি কিন্তু অনেক বেশি মজার, আমার তো অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু শুটকি দিয়ে রান্না করলেও মজা হয়। যাই হোক, পেঁয়াজ কুচি দিয়েছি একটু বেশি পরিমাণে। আর সিমের বিচি সবসময় একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আর সিমের বিচিতে কিন্তু ঝাল না হলে খেতে মজা হয় না। কিছু সময় একটু ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে লবণ স্বাদ মতো, হলুদ দিয়েছি, এটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর মরিচের গুঁড়া যেটা বলছিলাম, বেশি করে মরিচের গুঁড়াটা দিব আমি, কারণ মরিচ বেশি না হলে কিন্তু এটা খেতে একদমই মজা হবে না। যাই হোক, বেশ করে মরিচটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। পানি দিয়ে এটা কষা কষাবো কিছু সময়। মশলা যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট হবে খাবারের। যাই হোক, ভালো করে একটু কষিয়ে যখন তেলটা উপরে বেশি উঠবে, এখানে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিব। আমি বেশ কিছু সময় এভাবে করে কষিয়ে নিলাম নেড়ে ছেড়ে। এই যে এখন দিয়ে দিয়েছি এখানে ধনিয়া পাতা, টমেটো। আর টমেটোটাও কিন্তু বেশি করে দিতে হয়, তাহলে অনেক বেশি মজার হয়। সাথে ধনিয়া পাতা হলে তো কথাই নেই। দিয়ে দিলাম টমেটো, ধনিয়া পাতা। আরও কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সেই সিমের বিচি আর হচ্ছে বেগুন কেটে আমি সুন্দর করে ধুয়ে রেখেছি। আর সিমের বিচি কিন্তু এভাবে করে আপনারা ফ্রোজেন করে ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করতে পারবেন, পুরো বছর খেতে পারবেন। যাই হোক, ফ্রেশ খাওয়ার মজাই আলাদা। খুব ভালো করে একটু এগুলো আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব প্রথমে, কারণ মাছ তো নরম জিনিস, মাছ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সিমের বিচিটা একটু কষিয়ে নিই এর আগে। সিমের বিচিও কিন্তু অনেক নরম একটা জিনিস, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না। কিছু সময় কষানো হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি এখানে শোল মাছ। এই যে শোল মাছগুলো ধুয়ে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি আমি। শোল মাছটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে সব মশলা একসাথে মিক্স হয়ে যায়। এত বেশি মজার হয়েছিল গাইস এটা, আলহামদুলিল্লাহ। আমি খেয়ে কিন্তু ভিডিওটা এডিট করলাম। যাই হোক, খুব ভালো করে নেড়ে চেড়ে এখন এখানে ঝোলের পানি দিতে হবে।
শোল মাছ কিন্তু সহজে ভেঙে যায় না, এটা একটু শক্ত টাইপের হয়, যার কারণে এটা ফ্রাই না করলেও চলে। এভাবে দিয়ে দিয়েছি। এখন আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি, একদম সিদ্ধ করা পানি। গরম পানি দেওয়ার ট্রাই করবেন। ঝোলের পানি দিয়ে জাস্ট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর পরে দিয়ে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে দিয়ে দিব। এভাবে রান্না করে দেখবেন, আমার মনে হয় সবাই রান্না করেন, তারপরেও আমি যেভাবে রান্না করেছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, ঢাকনা দিয়ে বেশ কিছু সময় সেদ্ধ করে নেওয়ার পর এখন আমি এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস দিব। একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। শিমের বিচি এখনও ভালো করে সিদ্ধ হয়নি, আরও কিছু সময় একটু রাখবো, আর একটু সিদ্ধ হবে। একটু শক্ত থাকতে নামাতে ভালো, নামালে ভালো, যেহেতু এটা পরবর্তীতে দেখা যায় একদম নরম হয়ে যায়, সমস্যা নেই। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আবার। যত বেশি ধনিয়া পাতা টমেটো দেওয়া যায় তত বেশি মজা হয় কিন্তু এই খাবারটা। কাঁচামরিচও দিয়ে দিলাম আরও কয়েকটা ফালি করে, কারণ ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। টমেটো, বেশ কিছু টমেটো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব আমি। ঢেকে দিয়ে কিছু সময় পর, পাঁচ মিনিট পর এটা নামিয়ে পরিবেশন করব। এই যে প্রায় হয়ে গিয়েছে কিন্তু। এই যে দেখেন রান্না হওয়ার পর কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে যে কি পরিমাণে মজা হয়েছিল। আমি একটুখানি আপনাদেরকে চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। আমি কিন্তু খেতে বসেছি এখন, গরম গরম খাবো গরম ভাতের সাথে। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।